সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওটি একটি যার গরু আছে, এই ভিডিওটি ওনার জন্য। প্রিয় ভিউয়ার, কিভাবে গরু ঘাস কাটেন এই ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই জিনিসটি আমি নিজে বানিয়েছি। এক ভাই কমেন্ট করেছিল, ভাই আমরা অবশ্যই ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন এবং এই ভিডিও দিলে হয়তো আপনারা ওই জিনিসটি বানাতে পারবেন। যার গরু আছে অবশ্যই এই জিনিসটি খুবই কার্যকরী। তে এই চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও পাবেন বিল্লাল কাঠ মিস্ত্রি মিডিয়া চ্যানেলেতে। আশা করি আরো অনেক ধরনের কাঠ মিস্ত্রি কামের ভিডিও পাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে দেওয়ানগঞ্জ থানা, জামালপুর। এই ভিডিওটি ফুল পথে দেখলে হয়তো বুঝতে পারবেন, শিখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওটি একটি যার গরু আছে, এই ভিডিওটি ওনার জন্য। প্রিয় ভিউয়ার।
কোন সময়?